আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আপনাদের Bd vlogger বোন Suraiya ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে আপুরা ভাইয়ারা আমার ভিডিওটি দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও দোয়া, অনেক ভালোবাসা রইল। সকালে বারিন্দায় গিয়েছিলাম একটু ঠান্ডা বাতাস খাওয়ার জন্য, তো সেখানের ভিডিওটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এখন সকালের নাস্তা বানিয়েছি, খেয়ে নেব পাউরুটি দিয়ে কলা দিয়ে, সেটাও শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। প্লিজ সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না। আমি কিন্তু সবার ভিডিও ইনশাআল্লাহ লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখি, যত বড়ই ভিডিও হোক না কেন, কারণ সব আপুদের ভাইয়াদের আমি খুব ভালোবাসি, সেই জন্য সবার ভিডিওই ভালোবেসে ফুল ওয়াচ করে দেখি। তো আমি কালকের ভিডিওটা আপুরা ভাইয়ারা আমার ইয়া হয়েছে, মানে কথাটা নেটওয়ার্কের কারণে ডবল আসছে, সেই জন্য আমি কালকের ভিডিওটা ডিলিট করে আজকে আবার নতুন করে ভয়েস দিয়ে আবার আমি ভিডিওটা আপডেট দিচ্ছি। প্লিজ সবাই লাইক দিয়ে ফুল ওয়াচ করে আবার দ্বিতীয়বার আমার ভিডিওটি দেখবেন, কারণ যেহেতু নেটওয়ার্কের কারণে এরকম প্রবলেম হয়েছে, কথাটা মানে কেমন জানি খালি ডবল মানে আসছে, তো ডবল যেহেতু আসছে তখন তো আর ভালো লাগে না এরকম ভিডিও। আমার নিজের কাছে যেহেতু ভালো লাগে না, তো আপু ভাইয়াদের কাছে আর ভালো লাগবে, সেই জন্য আমি কালকে সন্ধ্যার পর ভিডিওটা ডিলিট করে দিয়েছি। আবার নতুন করে আজকে আমি আবার ভিডিওটা আপডেট দিচ্ছি। আর এটা হচ্ছে নদীর আইড় মাছ, আলু দিয়ে টমেটো দিয়ে মাখা মাখা ঝোল করে রান্না করে নিচ্ছি। সত্যি আপনার ভাইয়া খাবার মানে রান্নাটা খেয়ে খুব বলেছে মজা হয়েছে। আর আমি এমন সুন্দর করে রান্না করেছি মাখা মাখা। আর এই যে হাতের টালা জিরা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, আর ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু <laughs> কি আর করার, কিছু করার নাই। এরকমই ভিডিও করতে গেলে সবারই অনেকের ডিস্টার্ব হয়, ভিডিওর ধোয়ার কারণে স্পষ্ট দেখা যায় না। এই যে ফাইনাল আমার রান্নাটা হয়ে গেল। এটা কিন্তু আপুরা ভাইয়ারা ছিল ঈদের পরের দিন আমি মাংস রান্না করে সকালে জাল দিয়ে, যেটা ঈদের দিন রান্না করেছিলাম, সকালে জাল দিয়ে রেখেছি ফ্যানের নিচে। আবার বিকালে মানে সন্ধ্যার আগে জাল দিয়েছি, সেটা আর জাল দিই নেই। এখন আমি মাটির পাতিলা রেখে দিচ্ছি এটা নর্মালে রাখার জন্য, আমরা পরে একটু একটু করে গরম করে খাবার। এটা আমার ছেলে মেয়ের জন্য, ওরা দুবাই থাকে, ওদের জন্য রেখে দিচ্ছি। এইটাও বাটিতেও রেখে দিচ্ছি, এটা পরে খাবো ডিপে। আর এইভাবে আপনার ভাইয়া কিন্তু পরে একটু গরম করে করে খেতে সে রানরুটি পরোটা বা গরম ভাতের সাথে ভীষণ পছন্দ করে। আর যেহেতু আমি এখানে ভিডিওটা আজকে আপডেট দিচ্ছি, কালকার ভিডিওটা ডিলিট করে দিয়েছি, আপনার ভাইয়া মাংস খেতে খেতে বোরিং হয়ে গেছে, সেই জন্য আর মাছ আর চচ্চড়ি ডাল রান্না করতে বলল, আমিও রান্না করলাম, সেটার ভিডিও শেয়ার করলাম। আর আমার জন্য আমি একটু মাংস গরম করে নিয়েছি, ঈদের দিনে যে রান্না করেছি রেখেছিলাম বক্সে, সেটা ফ্রিজ থেকে নামিয়ে আমার জন্য দেখুন এরকম ভাজা ভাজা মাংস দিয়ে কিন্তু গরম ভাত খেতে ভীষণ ভালো হয়, মজা লাগে আর কি। আর এগুলি আপনার ভাইয়ার জন্য রান্না করেছি, ওই যে ঈদের সময় যে বেশি করে মুরগি এনেছিল রোস্ট করেছি, ভিডিওতে শেয়ার করেছি ঈদের ভিডিও আপনাদের সাথে। আর এটা এইভাবে ভুনা খেতে আপনার ভাইয়া কিন্তু ভীষণ পছন্দ করে, এটা পরে খাবে আপনার ভাইয়া, তো রান্না করে ফেললাম। আর এটা ছিল আমার 2 দিন আগের রাতের ভিডিও। দেখেন আমি দাটা খেয়েছিলাম, আর দাটা খেয়ে গোড়া বুনেছি, আর সেটা থেকে কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ আমার একটু একটু মানে দাটা হচ্ছে। আর আমি তো মহা খুশি, কারণ আমি প্রকৃতির পাগল, গাছপালার পাগল। আর যেহেতু ছাদ নেই, বারিন্দাতেই আমি একটু একটু করে গাছ লাগাই, আর মাঝে মাঝে সন্ধ্যার পরে বা সকালে গিয়ে এগুলি দেখি, হাতের ছোঁয়া নিয়ে। আর এই যে দেখুন আমার শখের জিনিসটা আমি বানিয়েছি, মাটির চুলা, আমার পিন আমাকে বানিয়ে দিয়েছে। ইনশাল্লাহ মাটির চুলায় আপনার সাথে রান্না করা আমি একদিন শেয়ার করব। আর এই যে দেখুন পুঁই শাক মাশাল্লাহ সুন্দর হয়েছে। আর মা মেয়ে নাস্তা খাওয়ার পরে কিছু ফল খেয়ে নিচ্ছি, ড্রাগন ফল, আমি আর মিম। মিম কিন্তু ভীষণ পছন্দ করে ড্রাগন ফল। আর আমার যখন রক্ত শূন্যতা হয় তখন কিন্তু আপনার ভাইয়া আমাকে ড্রাগন ফল এনে দেয়, খাই। তবে একা খেতে আমার ভালো লাগে না, আর মিম তো ফল খেতে চাই না, তো সেই জন্য আমিও খাই আর মিমকে একটু জোর করে খাওয়া। আর এটা হচ্ছে রূপালি আম, আমি দেখাচ্ছি আপনাদের সাথে যে এটা রূপালি আম মানে বলতাছি আর কি। আর আমি রূপালি আম ছাড়া কোনো আমই খাই না, আমি শুধু না, আমার পরিবার সবাই, শুধু আপনার ভাইয়া ছাড়া, আমার 3 ছেলে মেয়ে আর আমি। আপনার ভাইয়া সব জাতের আমই খায়, কিন্তু রূপালি আমটা আমরা সবাই ভীষণ ভীষণ পছন্দ করি। তো এই যে মিম এক পিস নিয়ে নিচ্ছে, ও কিন্তু খেতে চায় না, ওকে আমি জোর করে 2 পদের ফল খাওয়াচ্ছি, কারণ কি আর করব আপুরা ভাইয়ারা, ও না একেবারেই ফল খেতে চায় না। আর এটা আপনার ভাইয়া এনেছিল মিমের জন্য শনি আখড়া থেকে। এই খাবারটা মিম অনেক পছন্দ করে, কিন্তু পছন্দ করলে কি হবে, সে আবার একটু স্বাস্থ্য সচেতন, অর্ধেক খেয়েছে আর অর্ধেক আমার জন্য রেখেছে, পুরাটা খেলে নাকি তার স্বাস্থ্য বেশি হয়ে যাবে, সেই জন্য। অনেক মজা ছিল। আর রাত্রে আমি এটাই কিন্তু খেয়েছি আপুরা ভাইয়ারা, আমি আর খাই নাই রাত্রে, আর অন্য কোনো খাবার খাই নাই। তো যাই হোক, আমি কিন্তু আপুরা ভাইয়ারা আবারও বলছি, লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে আমার ওয়াচ টাইমের ক্ষতি হবে। ফুল ওয়াচ করে আবার সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওটা দেখবেন। কালকের ভিডিওটা কিন্তু আপুরা আমি ডিলিট করে দিয়েছি, দুইবার কথা নেটওয়ার্কের কারণে মনে হয় ডবল আসছে, নাকি আমার <laughs> ভিডিও ছাড়ার সময় কোনো ভুল হয়েছিল জানি না। তারপরে আবার আজকে ভিডিওটা আমি ছাড়লাম। আর এই যে ঈদের দিন একেবারে বলকানো গরম পানি দিয়ে উজুরি বা কেউ বলে বট, কেউ বলে উজুরি, এইভাবে পরিষ্কার করবেন, একেবারে সহজে পরিষ্কার হয়ে যাবে। আর এই যে দেখো না, আমি কিন্তু আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম সাদা ক্লিন হয়ে গেছে। তারপর আমি ওইটা আস্তা কিন্তু পরিষ্কার করেছি। তারপর আবার ছোট ছোট করে কেটে লবণ এবং হলুদ দিয়ে, লবণ আর হলুদ দিয়ে আবার সিদ্ধ করেছি। তারপরে সেটা ঠান্ডা করে ফ্রিজে আবার প্যাকেট করে রেখে দিচ্ছি। আর এটা কেন প্যাকেট করে রেখে দিচ্ছি জানেন আপুরা ভাইয়ারা? এটা কিন্তু আমার কলিজার টুকরা দুই ছেলে মেয়ের জন্য, ইয়াসিন আর লিজার জন্য। আমার লিজা, ইয়াসিন, আপনার ভাইয়া আর আমি ভীষণ পছন্দ করি বট আর উজুরি এইভাবে ভুনা করে খেতে। আর এটা ছিল আমার ঈদের দিনের পায়েস রান্না। 3 কেজি পায়েস মানে রান্না করেছি। আর আমি এটা কিন্তু ক্ষীরের প্যাকেট আছে না, রাঁধুনি ক্ষীরের প্যাকেট এনে রান্না করেছি। সত্যি কি বলবো, মানে আমার পায়েস <laughs> রান্নার খাবারটা কিন্তু আমি যে রান্না করেছি ঈদের দিন আর ঈদের পরের দিনেই মাশাল্লাহ খাওয়া হয়ে গেছে। শুধু বাপ বেটি খেয়েছে বেশি, মিম আর ওর আব্বু। দেখেন কত সুন্দর কালার আর কত বাড়ি সর পড়েছে, বোঝাই যাচ্ছে পায়েস রান্নাটা যে কত মজার ইয়াম্মি হয়েছে। তো মিম কিন্তু প্রথমেই খেয়ে নিচ্ছে, আর ভীষণ পছন্দ করে আমার মিম, লিজা, ইয়াসিন আমার হাতের জর্দা সেমাই, মানে ওই যে ঘিয়ের উপরে যে জর্দা সেমাইটা ঝরঝরা করে রান্না করে সেটা আর পায়েসটা। তো আমি জর্দা সেমাইটাও কিন্তু আপুরা রান্না করেছি, ওটা আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আর বড় হয়ে গেলে আমার আপুরা ভাইয়ারা হয়তো বা বোরিং হয়ে যেতে পারে বড় ভিডিও দেখতে। আমি অন্য যে কোনো ভিডিওর সাথে আমার জর্দা রান্নাটা A to Z আমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শেয়ার মানে ভিডিও করে রেখেছি, পরে শেয়ার করব ইনশাল্লাহ। আর এই যে দেখুন, আমি কিন্তু পরে কিন্তু বয়স দিচ্ছি, পায়েসটা কিন্তু খাওয়া হয়ে গেছে। আমার কিন্তু এখনও মানে মানে খেতে ইচ্ছে করতেছে দেখে। ইনশাল্লাহ রান্না করা যায়, যখন ইচ্ছা তখনই রান্না করা যায়, রান্না করে খাবো। আর এটা ছিল একদিন মানে ঈদের পরে সন্ধ্যার পরে আমি বারিন্দাতে গিয়েছিলাম, সন্ধ্যার পরের ভিডিও। আর খুবই ভালো লাগে ফজরের নামাজের পর বারিন্দায় গিয়ে একটু শরীরে ঠান্ডা বাতাস নেওয়ার জন্য। আর মাগরিবের পরও আমি একটু নিয়ে বারিন্দায় গিয়ে দাঁড়িয়ে থাকি শরীরে মানে ঠান্ডা বাতাস নেওয়ার জন্য বা বাইরের প্রকৃতির দৃশ্য দেখতে আমার খুবই খুবই ভালো লাগে। অনেক বাইরের কত সুন্দর, আমাদের ফ্ল্যাটের সামনে শনি আখড়া, কিন্তু দনিয়া তিজারতের নিচে অনেক দোকান আছে জমজমাট, তাই আমার কাছে ভালো লাগে দেখতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।